আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আমি এশার নামাজের সুন্নত নিয়ে আলোচনা করেছি, চার রাকাত সুন্নত নিয়ে। আজকে এশার নামাজে চার রাকাত ফরজ নামাজ কিভাবে আদায় করবেন, সঠিক নিয়ম এবং সঠিক গাইডলাইন এই ভিডিওতে আলোচনা করব। যদি ভিডিও শেষে মনে হয় যে আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে বলে যাবেন যে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আপনি মনে মনে এরকম নিয়ত করবেন যে আমি কিবলামুখী হয়ে এশারের চার রাকাত ফরজ নামাজ আদায় করার জন্য দাঁড়িয়েছি। মনে মনে এটা নিয়ত করা হলে আপনার নিয়ত সম্পূর্ণ হয়ে যাবে। তারপর দুই হাত কান বরাবর উঠিয়ে আল্লাহু আকবর বলে বুকের উপর দুই হাত রাখবেন। বুকের উপর দুই হাত মেয়েরা রাখবেন এবং পুরুষের নাভির উপর দুই হাত রাখবেন। রাখা অবস্থায় প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পর সানা পাঠ করবেন। সানা পাঠ শেষ হলে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা শেষ হলে অন্য কোনো সূরা মিলিয়ে পড়বেন। পড়া শেষ হলে সোজা রুকুতে চলে যাবেন। রুকুতে তিনবার পড়বেন সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। তারপর দাঁড়ানো অবস্থায় পড়বেন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু। পড়া শেষ হলে আল্লাহু আকবর বলে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে তিনবার সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা পড়ে দুই হাঁটুতে হাত রেখে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি পাঠ করবেন। তারপর আবারও আল্লাহু আকবর বলে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে তিনবার সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা পাঠ করবেন। তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানো অবস্থায় প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে প্রথমে সূরা ফাতিহা পাঠ করবেন এবং সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলিয়ে পড়বেন। পড়া শেষ হলে রুকুতে চলে যাবেন। রুকুতে তিনবার সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। তারপর দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলে সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে তিনবার সুবাহান রব্বিয়াল আলা, সুবাহান রব্বিয়াল আলা, সুবাহান রব্বিয়াল আলা। তারপর দুই হাঁটুতে হাত রেখে পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। পড়া শেষ হলে আবার সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। তারপর দুই হাঁটুতে হাত রেখে তাশাহুদ দোয়াটি পাঠ করবেন। দোয়াটি পাঠ করে সোজা দাঁড়িয়ে যাবেন। সোজা দাঁড়িয়ে বুকের উপর দুই হাত রেখে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর সানা পাঠ করবেন। সানা পাঠ করা শেষ হলে সূরা ফাতিহা, সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলিয়ে পাঠ করবেন। পাঠ করা শেষ হলে রুকুতে চলে যাবেন। রুকুতে তিনবার সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। সোজা হয়ে দাঁড়ানো অবস্থায় আল সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলে সোজা সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে তিনবার সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, দুই হাঁটুতে হাত রেখে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি পাঠ করে সিজদায় চলে যাবেন। সিজদায় তিনবার সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। এভাবে এক পরের এক রাকাত শেষ হবে। তারপর আবার সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। সোজা হয়ে দাঁড়িয়ে বুকের উপর দুই হাত রেখে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা শেষ হলে অন্য কোনো সূরা মিলিয়ে পরে রুকুতে চলে যাবেন। রুকুতে তিনবার সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু, আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাবেন। সিজদা শেষ করে দুই হাঁটুতে হাত রেখে প্রথমে তাশাহুদ, দোয়া মাসুরা, দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করা শেষ হলে ডানে বামে সালাম ফিরিয়ে চার রাকাত এশারের নামাজ, ফরজ নামাজ শেষ করবেন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালাম।